হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি বর্ধমানের বহু প্রাচীন ঐতিহ্যবাহী একটি মন্দিরে, যেটি হলো সর্বমঙ্গলা মন্দির। তোমাদের মধ্যে যারা বর্ধমান কখনো এসছো বা বর্ধমান শহরের সাথে পরিচিত, তারা নিশ্চয়ই সর্বমঙ্গলা মন্দিরের নাম শুনে থাকবে এবং এখানে এসেও থাকবে। মায়ের মন্দিরের সাথে সাথে অবশ্যই এখানে ভোলে বাবার মন্দিরও আছে, কারণ মা থাকলে বাবা তো থাকবেনই। এবং এখানে আজও বলি প্রথার প্রচলন আছে, যেটি কিনা পুজোর সময় হয়ে থাকে। গর্ভগৃহে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি বিরাজমান। তোমরা বর্ধমান স্টেশনে নেমে টোটো করে ডাইরেক্ট সর্বমঙ্গলা মন্দিরও আসতে পারো। আবার তোমরা যদি চাও তাহলে বর্ধমান স্টেশন থেকে ঠিক বাইরে এসে টাউন সার্ভিসে করে তোমরা নেমে যেতে পারো বীরহাটা, এবং বীরহাটা নেমে একটি টোটো নিয়ে তোমরা চলে আসতে পারো সর্বমঙ্গলা মন্দির। দুটো পথই তোমাদের কাছে খোলা আছে। মন্দির প্রাঙ্গণটি অত্যন্ত বড় এবং মন্দিরের সামনে আটচালায় মায়ের ইতিহাস বিভিন্ন ছবির মাধ্যমে বর্ণনা করা আছে, মানে মাকে পাওয়ার ইতিহাস এবং মায়ের মহিমার ইতিহাস। আমি সেদিনে মন্দিরের উদ্দেশ্যে তো বেরোইনি, গিয়েছিলাম তো অন্য কাজে, তবে মন খুব টানায় আমি মায়ের কাছে চলে গিয়েছিলাম। তাই হাতে সময় খুব কম থাকায় আমি তোমাদেরকে পুরো প্রাঙ্গণটি তো ঘুরে দেখাতে পারলাম না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তবে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের ভালো লাগলে আরেকটা ডিটেল ভিডিও আনার। গর্ভগৃহেও আমি ভেতরে ছবি কোনো তুলিনি, তার কারণ সেখানে সেই মুহূর্তে পুজো চলছিল এবং পুরোহিতরা ছিলেন। এই বিষয়ে বলে রাখি, এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে, মানে তোমরা যদি চাও মায়ের ভোগ গ্রহণ করতে তাহলেও আসতে পারো। ঠিক এই জায়গাটায় তোমরা কুপন কাটতে পারো। এটি হলো অফিস, সর্বমঙ্গলা মন্দিরের ট্রাস্ট অফিস, যেখানটাতে তোমাদের উক্ত দিনে, মানে যেদিন তোমরা ভোগ খেতে চাও সেদিনে সকাল সাড়ে দশটার মধ্যে এসে কুপনটা কালেক্ট করতে হবে এবং ট্রাস্ট অফিস থেকে কালেক্ট করার পরই তোমরা সেদিনে সে ওখানে ভোগ গ্রহণ করতে পারবে। দূর থেকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই মন্দিরটি কত সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ। এর এখানেই তোমরা ভোলে বাবার দর্শন অবশ্যই পেয়ে যাবে, ভোলে বাবাও বিরাজমান। এই মন্দির থেকে ঠিক বাইরে বেরিয়েই তোমরা দেখতে পাবে ধনেশ্বরী মাতার মন্দির এবং ধনেশ্বরী মাতার মন্দিরে স্বয়ং মা অন্নপূর্ণাও বিরাজমান। এখানে ধনেশ্বরী মাতাকে প্রণাম করে মা অন্নপূর্ণার আশীর্বাদ নিয়ে এবং এখানে গোপালের দর্শনও তোমরা পেয়ে যাবে। গোপালের কাছ থেকেও তোমরা প্রণাম করে বাইরে বেরিয়ে একটা টোটো করে চলে যেতে পারো আর একটি সুন্দর জায়গায়। টোটোতে তোমাদের ভাড়া নেবে পনেরো থেকে কুড়ি টাকা এবং টোটোকে তোমরা বলবে তোমরা যেতে চাও কমলাকান্ত কালীবাড়ি। কমলাকান্ত কালীবাড়ি সাধক কমলাকান্তের সাধনায় সিদ্ধি লাভে মাকে পাওয়ার পরে নির্মাণ করা হয়েছিল। এখানে কমলাকান্ত মাকে সিদ্ধি লাভে লাভ করেন এবং তার পঞ্চমুণ্ডির আসনও এখানে আছে। এই মন্দির প্রাঙ্গণটি অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত নিরিবিলি। মনে অবশ্যই তোমাদের খুব শান্তি আসবে এখানে যদি কখনো আসো। তোমরা নিশ্চয়ই জানো পঞ্চমুণ্ডী আসনের ভেতরে ঢুকতে দেয় না, তাই আমি বাইরে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম পঞ্চমুণ্ডী আসনটি। মন্দিরের ঠিক বাইরে বেরিয়েই অবশ্যই মা আছেন মানে বাবা তো থাকবেনই, সুতরাং ভোলে বাবার দেখাও তোমরা পেয়ে যাবে। এখানে দেবাদিদেব মহাদেবের মন্দিরও আছে এবং তার সাথে সাথে রাধা গোবিন্দের মন্দির।
ছোট্ট ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম তোমাদের বর্ধমানের কিছু সুন্দর জায়গা দেখানোর। আর এটা শুধু জায়গা নয়, এটা হলো এমন একটি স্থান যেখানে তোমাদের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। এখানে কিছু বই বিক্রি হচ্ছিল ঠিকই, মানে আছে বই, মানে বিক্রি ইন the sense তোমরা কিনতে চাইলে কিনতে পারো, আমি নিইনি। আর এই যে ভোলে বাবা। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে লাইক করে দিও। টাটা।